Hello friend, welcome back to my new blog. তো আমি আর আমার বর মিলে যাচ্ছি কলকাতা। কলকাতা কি করতে যাচ্ছে, কোথায় যাচ্ছে, তোমরা টোটাল এই ব্লগ দেখলে জানতে পারবে। আমাদের ট্রেন দেখো এসে গেছে এনজিপি স্টেশনে। এনজিপি স্টেশন থেকে আমরা ট্রেনে উঠে গেছি। আর তোমাদের সাথে দেখা হচ্ছে গেছি কলকাতাতে, কারণ মাঝখানে আমি আর কোনো ভিডিও রেকর্ড করিনি। দেখো আমরা যাচ্ছি হচ্ছে মন্দারমণি। আমরা বাসে উঠে গেছি 6:40-এর। আর আমরা হচ্ছে অনলাইন টিকিট কাটিনি, আমরা নর্মালি মানে বাস স্ট্যান্ডে গিয়ে টিকিট কেটেছি। আমাদের টিকিটের দাম হচ্ছে 340 টাকা করে নিয়েছিল। আর যেদিন আমরা এসেছিলাম সেদিন আমরা যেতে পারিনি, মানে মন্দারমণি যাওয়া হয়নি, কারণ অফিসিয়াল কিছু কাজ ছিল। আর সেদিন এত টায়ার্ড ছিলাম, কলকাতায় খুব গরম ছিল। দেখো বাসটা এখানে দাঁড়িয়েছে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট করানোর জন্য। তখন বাজে হচ্ছে 9:30। আর দেখো তারপরে মাঝখানে আর ভিডিও করে নিই, একদম চালখোলা বাজারে নেমে আমি ভিডিও করছি। দেখো আমরা চালখোলা বাজারে এসে গেছি। তো এখান থেকে আমাদের হচ্ছে আরও অটো নিতে হবে। অটো এখান থেকে যেতে আরও আধা ঘন্টা মন্দারমণি যেতে। তো আমরা নেমে জিজ্ঞাসা করলাম হচ্ছে মানে শেয়ারিং অটোতে কত দাম আর হচ্ছে রিজার্ভ করলে কত দাম। তো বললো যে শেয়ারিং অটো নিলে পার 50 টাকা করে পড়বে, আর রিজার্ভ করে নিলে 250 থেকে 300 টাকা মতো নিচ্ছে, এক একজন এক এক রকম নিচ্ছে। তো আমরা রিজার্ভ করিনি, আর আমরা এখন শেয়ারিং অটো খুঁজছি। তো আমরা এই দেখো সবাই আমরা শেয়ারিং অটোর দিকে যাচ্ছি। আর মানে এত প্রচণ্ড গরম ছিল না, প্রচণ্ড গরম, মানে আমার এত ক্লান্ত লেগেছিলো। তো আমাদের 11:30টার দিকে আমরা এখানে নেমেছি আর কি। ওখানে 6:40-এ উঠেছি, এখানে 11:30টার দিকে নেমেছি। দেখো আমাদের চোখ মুখের অবস্থা একদম খুব খারাপ হয়ে গেছে। এখান থেকে মোটামুটি আরও যেতে ধরো আধা ঘন্টা লাগবে আর কি। তো 50 টাকা করে ভাড়া নিয়েছে। তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আমরা মন্দারমণি গিয়ে কি কি করি টোটাল ভিউটা তোমাদেরকে এই ব্লগে দেখাবো। আর মন্দারমণিতে গিয়ে আমরা আগের থেকে মানে হোটেল বুক করিনি, তো আমাদের গিয়ে হোটেল খুঁজতে হবে। আর এত গরম পড়েছে না, প্রচণ্ড গরম পড়েছে, মানে যা রোদ, খুব রোদ। আর এখান থেকে যেতেও অনেক টাইম লেগেছে আর কি। হোটেল অনলাইনেও খুব দাম দেখাচ্ছিলো। আর মানে এখন হলিডে সিজন চলছে, সামনে ঈদ ছিল। তো মানে এই ভিডিওটা আমার অনেক আগের করা, মাঝখানে এডিটিং করা হয়নি, তো এখন মানে এডিটিং করে দিচ্ছি। তো মানে খুবই গরম ছিল, খুবই গরম ছিল, তো আমরা হোটেল বুক করিনি। দেখো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। এই যে দেখো এটা হচ্ছে মনসা মন্দির, এখানে আমাদের নামিয়ে দিয়েছে। মন্দিরটা দেখো কত সুন্দর, আর সামনে ওদিকে বিচ আছে, তো সেটা আমরা তোমাদেরকে দেখাবো। দেখো মন্দিরটায় এখন পুজো হচ্ছে, এখন বাজে 12টা, মন্দিরটি পুজো হচ্ছে।
মন্দিরের দেখো খুব খুব সুন্দর জায়গাটা। নেমে তো আমি খুশি হয়ে গেছিলাম, খুব খুশি হয়ে গেছিলাম। আর হলিডে চলছে দেখে খুব ভিড় চলছে আর কি। দেখো কত গাড়ি টাড়ি আসছে। আর আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আমি পারছিলামই না। দেখো আমি আমার বরকে বললাম যে আসছি, আগে আগে আমি সমুদ্র দেখে নিব, তারপরে হোটেল খুঁজতে যাব। তো সমুদ্র দেখে তো আমি খুব খুশি হয়ে গেছি, কারণ এবার প্রথমবার আমি সমুদ্র দেখতে যাচ্ছি। আমার এত আনন্দ হয়েছিল, খুব আনন্দ হয়েছিল আমার। দেখো সমুদ্রে এসে প্রথমেই আমি একটু ঘুরে নিলাম, এরপর আমরা হোটেল খুঁজতে যাব। দেখো অনেক খোঁজাখুঁজির পর এত রেঞ্জ হোটেল, খুব দাম হোটেলের। আর যেখানে যাচ্ছি সেখানেই বুক, যেখানে যাচ্ছি সেখানেই বুক, কারণ এখন হলিডে চলছে। আর যে হোটেলের দাম যা দাম তার থেকে ডাবল নিচ্ছে, কারণ হলিডে। তো ফাইনালি আমরা এই হোটেলটা নিচ্ছি। এই হোটেলটার নাম হচ্ছে সিনজিনি রিসর্ট। তো এটার ভিউটা আমি তোমাদেরকে দেখাবো, কারণ সকালে আসার সময় আমি রেকর্ড করিনি, পরে রেকর্ড করেছি, সেটা আমি ভিউটা দেখাবো। তো রুমটা মোটামুটি খুব ভালো ছিল। রুমটা আমাদের 4000 টাকা নিয়েছিল ব্রেকফাস্ট দিয়ে। সামনে সুইমিং পুল আছে। তো এখন বাজে 11:30, মানে আমি আর পাচ্ছিলামই না চলতে। আর আমার বরকে বললাম যা হোক হোক একটা রুম নিয়ে নাও, আর ভালো লাগছে না গরমে, আমি আর চলতে পারছি না, খাওয়া নেই কিছু নেই, মানে চলাই যাচ্ছে না। তো টোটাল দেখো মানে রুমটা খুবই সুন্দর, ভালো আছে, অনেক ভালো। এদিকে একটা মিরর আছে, এদিকে ওয়াশরুম আছে সাইডে, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম। তো তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে রুমটা। দেখো এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও অনেক বড় সড়ো। তো প্রথমে বেডটাও অনেক বড়, রুমটাও অনেক বড়। তো আমরা এসে এইভাবে ব্যাগ ট্যাগ রেখে একদম এসি চালিয়ে দিয়ে, ফ্যান চালিয়ে দিয়ে আমরা রেস্ট করছিলাম। দেখো একটা কাপবোর্ড আছে এখানে জিনিস রাখার জন্য। তো রেস্ট টেস্ট নিয়ে আমরা দুজনে একটু গেলাম সুইমিং পুলে স্নান করতে। আমার বর স্নান করছে, আমাকে বলছে আসো তুমিও নামো, কারণ খুব ক্লান্ত লাগছিলো। স্নান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট করে আমরা পরে যাবো আর কি, মানে বিচের কাছে। তো ওই জন্য আমিও আর আমার বর আমরা দুজন মিলে স্নান করে নিলাম। দেখো সুইমিং পুলে স্নান করে নিচ্ছি। স্নান টান করে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো আমাদের লাঞ্চ চলে এসছে। আমাদের লাঞ্চে ছিল জিরা রাইস আর হচ্ছে একটা ভেজ সবজি আর হচ্ছে কাতল মাছের ভাপা, তো আর ছিল রুটি, সাথে রুটি ছিল। কোয়ান্টিটিটা অনেকটা বেশি ছিল আর খাবারটা এত টেস্টি হয়েছে না, অনেক টেস্টি হয়েছে, খুবই টেস্টি হয়েছে। খাওয়ার দাওয়ার নো ডাউট খুব ভালো, আপনারা যদি আসতে চান আসবেন। দেখো খাওয়া দাওয়া করার পর আমরা রেস্ট টেস্ট নিয়েছিলাম, 2 ঘন্টা ঘুমিয়েছি। ঘুমিয়ে টুমিয়ে আমরা দুজনে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এখন যাব আমরা হচ্ছে বিচে ঘুরতে। দেখো আমরা বিচে ঘুরতে চলে এসেছি, কত সুন্দর। এখন বাজে হচ্ছে 5:30। তো এখন না অত ভিড় নেই, একদম ফাঁকা, তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই ফাঁকা। এখন হচ্ছে জোয়ারের টাইম, জল একদম কাছে চলে এসছে। আমরা যখন সকালে এসেছিলাম না, এতটা কাছে জল ছিল না, এখন একদম কাছে চলে এসছে। এই যে দেখো, এখন কিন্তু এত ভিড় নেই, সন্ধ্যা হতে হতে কিন্তু প্রচুর ভিড় হয়ে যাবে। তো আমি একদম রেডি হয়ে এসেছি অনেকগুলো ফটো টোটো তোলার জন্য, রিলস বানানোর জন্য। তো তারপরে আমরা দুজনে একটু সুন্দর টাইম স্পেন্ড করলাম এখানে। খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো আর সমুদ্র আমার এত ভালো লাগছিলো, খুবই ভালো লাগছে। তোমরাও দেখো ভিউটা, অনেক সুন্দর লাগছে, একদম মন শান্তি হয়ে যায়। এখানে চুপচাপ অনেকক্ষণ আমি বসেছিলাম, অনেকক্ষণ দেখছিলাম ভিউটা, মানে উপভোগ করছিলাম। এটা অনেক সুন্দর ভিউ, তোমরাও দেখো। এখানে আমরা মানে 5:30টায় এসেছি, মোটামুটি 8:30 9টার দিকে চলে গেছি। দেখো সন্ধ্যাবেলার ভিউটা দেখো, চারদিকে যখন আলো হয়, রিসোর্টগুলোতে আলো জ্বলে, তারপর দোকানগুলোতে আলো জ্বলে, কত সুন্দর লাগে। আর দূরে দেখো সাদা ঢেউগুলো চলে আসছে, খুব সুন্দর। আর একটা খুব সুন্দর আওয়াজ হচ্ছিল, অনেক সুন্দর আওয়াজ হচ্ছিল। এই যে দেখো নীল নীল লাগছিল, আর আমার আবার সামনে হেঁটে যাচ্ছে। অনেক সুন্দর পরিবেশ একটা। আর তোমাদেরকে দেখাচ্ছি, এখন বাজে হচ্ছে 7টা। দেখো কত ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছিল, খুব ভিড় হয়েছিল। দেখো এখন সব দোকানপাট চলে এসছে, তখন তো অত দোকান টোকান ছিল না, এখন সব দোকানগুলো খুলে গেছে। এই যে দেখো ভিড় হয়েছে। আর আমরা 8:30 দিয়ে গেছিলাম, আমরা যখন যাচ্ছিলাম তখন আবার মানুষ আসছিল আর কি। আমরা যাচ্ছি, অনেকে যখন চলে আসছিল আর কি। এই যে দেখো এখন লাইন ধরে দোকানগুলো বসছে, মাছ ভাজার দোকান। আর মন্দারমণি আসবো, মাছ ভাজা খাবো না, এটা হতে পারে? এটা হতে পারে না। তো আমরাও মাছ ভাজা নিয়ে নিয়েছি, মাছ ভাজা খেলাম। খাওয়া দেখো কত ধরনের মাছ, কাঁকড়া, চিংড়ি মাছ, সব ধরনের মাছ আছে, কিন্তু খুব কস্টলি, প্রচণ্ড দাম এখানে যে কোনো জিনিসের। এই যে দেখো তোমাদের বলছিলাম না সিঞ্জিনি রিসর্টটা তোমাদেরকে দেখাবো, তখন দেখানো হয়নি। এই যে রিসর্টটা, এটা হচ্ছে এন্ট্রি।
এন্ট্রির পরেই হচ্ছে পার্কিং। এই দেখো পার্কিংয়ের পাশেই একটা ছোট রিসেপশন আছে, তারপরেই হচ্ছে সুইমিং পুল আছে।
আর
আর সুইমিং পুলের পাশে না অনেকগুলো ছোট ছোট কটেজ আছে। আর এখন রাত 8টা বাজে, তো অনেকেই এখনও মানে সুইমিং পুলে স্নান করছে, এনজয় করছে। আর ওভারঅল রিসোর্টটা খুবই সুন্দর, অনেক সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানকার স্টাফদের ব্যবহারও খুব ভালো। তো আপনারা আসলে এখানে আসতে পারেন সিঞ্জিনি রিসর্টে। তো আমরা ঘুরে আসার পরে আমাদের রাতে আমরা ডিনার অর্ডার করেছিলাম হচ্ছে চিলি চিকেন আর হচ্ছে ফ্রাইড রাইস। অনেক টেস্টি খাবার ছিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো এটা খেয়ে আমরা এখন ঘুমোতে যাব। তারপর দেখো সকালবেলা ভিউটা দেখো, সিঞ্জিনি রিসর্টের ভিউটা অনেক সুন্দর লাগতেছে। তো আমরা সকাল হয়েছে, আমরা এখন রেডি হব। রেডি হয়ে আমরা এখন যাব মন্দারমণি বিচের সকালবেলার ভিউটা উপভোগ করতে। দেখো আমি আর আমার বর আমরা দুজনে মিলে রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে মানে মন্দারমণি বিচে। এখন বাজে সকাল হচ্ছে 5:45 বাজে। এখন আমরা রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এখন যাব হচ্ছে মন্দারমণিতে সকালবেলার ভিউটা এনজয় করতে। দেখো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, রাস্তায় অনেক লোক যাচ্ছে এখনও। দেখো আমরা বিচে চলে আসলাম। অনেক দেখো গাড়ি কত, মানে 6টা বাজে তবু দেখো এখন সকালবেলার ভিউটা সবাই উপভোগ করার জন্য সবাই চলে এসছে। এখানে চায়ের দোকানগুলো খুলছে। এই যে দেখো ভিউটা দেখো জাস্ট অসাধারণ। এদিকে সমুদ্র জল একদম সে আওয়াজ করছিল, আর এইদিকে দেখো সকালবেলার ভিউটা, ওয়াও, সূর্যটা যে লাগছে, মানে সানলাইটটা জলের মধ্যে পড়ে রিফ্লেক্ট করছিল। দেখো আমরা হোটেলে ওখান থেকে এসে আমরা হোটেলে চলে এসেছি। হোটেলে এসে আমরা দেখো ব্রেকফাস্ট করে নিব এখন। আর ব্রেকফাস্টটা ইনক্লুড ছিল, চা ছিল, পোহা ছিল, ঘুগনি ছিল, পুরি ছিল, এগুলো ছিল হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। তো আমি ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, কারণ আমরা এখনই চেক আউট করে দেবো আর কি হোটেল। দেখো আমরা হোটেল চেক আউট করে দিয়েছি, কারণ আমাদের বাস ধরতে হবে। এখন চেক আউট করে আমরা এখন মানে ইয়েতে যাব আর কি, কলকাতায় চলে যাব। তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি টোটো নিয়ে, এখন চাউলখোলা বাজারে যাব, কেননা আমাদের টিকিট মানে আমরা আগে থেকে কাটিনি বাসের টিকিট, তো ওখানে গিয়ে আমাদের বাসের টিকিট কাটতে হবে। তো আমরা চাউলখোলা বাজারে চলে এসেছি। এখানে এসে একটা এজেন্সিতে আমরা মানে আসলাম, এসে এখানেও আমরা টিকিট কাটলাম। তো আপনারা যদি আসেন তো কোনো প্রবলেম হবে না যে টিকিট না কাটিনি কি হবে না হবে। তো এখানে এসে মানে কাটতে পারেন, আগের থেকে অনলাইন বুক না করেও এভাবে কেটে চলে যেতে পারেন আর কি আপনারা। তো আমরা এখান থেকে টিকিট কাটবো, টিকিট কেটে আমরা এখন যাব কলকাতায়। দেখো আমরা কলকাতায় চলে এসেছি। কলকাতায় আমরা দুপুর 1টার দিকে চলে এসেছি। তারপর নিউ মার্কেটে কিছু এসপ্ল্যানেডে কিছু কেনাকাটা করেছি। কেনাকাটা করার পরে আমরা সন্ধ্যার দিকে এদিকে শিয়ালদায় চলে এসেছি। শিয়ালদায় চলে এসে খুব খিদে পেয়েছিলো, তো আমরা এখানে ব্রেকফাস্ট করেছি। তো এই ছিল আমাদের মন্দারমণি ট্যুর। তোমাদেরকে আমার ব্লগটা কেমন লেগেছে তোমরা জানিও। আর এই যে দেখো আমাদের ট্রেন চলে এসেছে। আমাদের ট্রেন ছিল রাত 10টার সময়, দার্জিলিং মেল। আমরা এখান থেকে যাব এনজিপি। তো শুভরাত্রি, তোমাদেরকে আমার ব্লগটা কেমন লাগলো জানিও। আর আজকের মতো এই পর্যন্তই। আর একটা করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর আমার বর দেখো কত ক্লান্ত, প্রচণ্ড ক্লান্ত। বর বলছে আমাকে দেখিও না, খুব ক্লান্ত, চোখ মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এখন বাড়ি যেতে পারলেই বাঁচি। তো আমার ব্লগটা কেমন লাগলে জানাবেন, আর লাইক শেয়ার, আবার বলছি লাইক।